আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের মাইক্রোসফট এক্সেলের বেসিক টু অ্যাডভান্স কোর্সের আজকের সাতাশ নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস শিখব, অর্থাৎ আমরা যারা বেসরকারি কোম্পানিতে HR Payroll বা অ্যাকাউন্টস রিলেটেড সেকশনে কর্মরত আছি তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই উপকারী হবে। তো আজকের ক্লাসটিতে আমরা যে বিষয়টি শিখতে যাচ্ছি সেটা হচ্ছে, আপনি আমাদের এখানে একটি ডাটা সেট দেখতে পাচ্ছেন, কিছু এমপ্লয়ীদের আইডি, তাদের নাম, তাদের বেসিক স্যালারি এবং তাদের জয়েন্ট ডেট দেওয়া রয়েছে। অর্থাৎ আমাদের যে সকল এমপ্লয়ি রিসেন্ট লাস্ট এক বছরের মধ্যে নতুন জয়েন করেছে, অর্থাৎ তাদের এখনও এক বছর পূরণ হয়নি, তারা কত টাকা করে বোনাস পাবে। আমরা সকলেই জানি যারা সরকারি বা বেসরকারি কোম্পানিতে কর্মরত আছি যে যারা নতুন জয়েন করে, অর্থাৎ এক বছর যাদের পূরণ হয় না, তারা কিন্তু ফুল বোনাস পায় না, অর্থাৎ তারা কিন্তু তাদের ওয়ার্কিং ডে হিসাব অনুযায়ী কিন্তু তারা তাদের বোনাস পেয়ে থাকে। এখন আমরা এখানে বের করব যে সেই সকল এমপ্লয়ি তাদের চাকরির বয়স কতদিন এবং তারা কত টাকা করে বোনাস পাবে, সেই বিষয়টা কিন্তু আজকে আমরা এই ক্লাসটিতে শিখব। তো ক্লাসটা শুরু করার পূর্বে আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার কাছে সহজেই পৌঁছে যায়। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই আমরা আজকের ক্লাসটিতে কি শিখতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বোনাস পেমেন্ট ডেট দেওয়া রয়েছে, অর্থাৎ কত তারিখে আমাদের বোনাস দেওয়া হবে। তো আমরা এখানে প্রথমে বের করব যে সকল এমপ্লয়ীদের লিস্ট এখানে দেওয়া রয়েছে তারা এক বছরের মধ্যে কতদিন করে কাজ করেছে সেইটা আমরা প্রথমে বের করব। তারপর আমরা হিসাব করব যে তারা এক বছরের কত পার্সেন্ট সময় কাজ করেছে এবং সর্বশেষ আমরা তারা কত টাকা করে বোনাস পাবে সেটা হিসাব করব। তো প্রথমে আমরা দেখে নেই আমাদের যেই তারিখে বোনাস দিবে কোম্পানি সেই দিনের হিসেবে তাদের চাকরির বয়স কতদিন হয়েছে আমরা সেটা বের করে নিব। তো আমরা এখানে ইকুয়াল প্রেস করে এখানে ডেইজ ফাংশন ব্যবহার করব, অর্থাৎ ডেইজ ফাংশনের মাধ্যমে কিন্তু দুইটি ডেটের মধ্যকার পার্থক্যর যে দিনগুলো রয়েছে সেগুলো বের করা হয়। তো আমরা এখানে ইকুয়াল প্রেস করে লিখে দিব ডেইজ। তো ডেইজ লিখে দেওয়ার পরে আমি যদি ট্যাব বাটনে একটা প্রেস করে দিই তো আমাদের ফাংশনের সিনট্যাক্সটা ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথমে দিতে বলছে এন্ড ডেট। তো এন্ড ডেট হচ্ছে আমাদের যেই তারিখে আমাদের বোনাস দেবে আমরা সেই দিন অনুযায়ী এটা ক্যালকুলেশন করব। তো আমাদের এই বোনাসের যে পেমেন্ট ডেট রয়েছে আমরা এটাকে সিলেক্ট করে দিব আমাদের এন্ড ডেট হিসেবে। এটাকে আমি সিলেক্ট করে দিলাম। এবার আমি এটাকে এফ ফোর ক্লিক করে লক করে দিব, তারপরে আমি কমা দিয়ে দিব। তো এবার তার হচ্ছে স্টার্ট ডেট। তো স্টার্ট ডেট হচ্ছে তার জয়েন্ট ডেট। তো আমরা এখানে তাদের যদি জয়েন্ট ডেটটা সিলেক্ট করে দিই এবং ব্র্যাকেটটা ক্লোজ করে ইন্টারে প্রেস করি, দেখতে পাচ্ছেন সে কিন্তু টোটাল দুইশো আটত্রিশ দিন কাজ করেছে আমাদের যেই তারিখে বোনাস দেবে সেই ডেট অনুযায়ী এবং তার জয়েন্ট ডেট অনুযায়ী। এখন যদি আমরা এটা নিচে নিচে একটা ডাবল ক্লিক করে ড্র্যাগ করে দিই, দেখুন আমাদের প্রত্যেকটা এমপ্লয়ি তাদের জয়েন্ট ডেট অনুযায়ী এখন পর্যন্ত কতদিন করে কাজ করেছে সেটা চলে এসেছে। এখন আমরা বের করব তারা এক বছরের মধ্যে কত পার্সেন্ট সময় কাজ করেছে। তো এটাই মূলত আমাদের আজকের মেইন টপিক, যে আমরা কিভাবে বের করব যে সে এক বছরের মধ্যে কতদিন সময় বা কত পার্সেন্ট সময় কাজ করেছে। এটাই মূলত এই ফাংশনের ব্যবহার। আমরা এখানে সেই ফাংশনটা লিখে দেবো, ইকুয়াল প্রেস করে আমরা ইয়ার লিখে দেই। এখানে দেখতে পাচ্ছেন YEARFRAC নামে যে ফাংশনটা রয়েছে এটার উপর একটা ডাবল ক্লিক করে দিব। তো আমাদের YEARFRAC ফাংশনের সিনট্যাক্স ওপেন হয়ে গেছে। প্রথমে দিতে বলছে স্টার্ট ডেট। তো স্টার্ট ডেট হচ্ছে তার জয়েন্ট ডেট, আমরা এটা সিলেক্ট করে দিলাম। এখন যদি কমা দিয়ে দেই এবং তার যে এন্ড ডেটটা রয়েছে সেটা আমরা আমাদের যে তারিখে বোনাস প্রদান করবে সেই তারিখটা আমরা দেখিয়ে দেবো। এখান থেকে এটা সিলেক্ট করে আমরা এফ ফোর দিয়ে লক করে দিব।
তো আমরা এটা লক কেন করছি আশা করছি আপনারা সকলেই বুঝতে পারছেন। আমরা কিন্তু বিগত একটা ক্লাসে আমরা সেল রেফারেন্সের ব্যবহার শিখেছি। আপনি যদি আমাদের সেই সেল রেফারেন্সের ব্যবহারের ক্লাসটা এখনও না দেখে থাকেন অবশ্যই সেই ক্লাসটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কেন এটা লক করছি। কারণ আমরা যদি এটা লক না করি এবং পরবর্তীতে নিচে নিচে ড্র্যাগ করি, এটার সেল রেফারেন্স কিন্তু ঠিক থাকবে না। তো এই জন্যই মূলত আমরা এটা লক করে দিচ্ছি। এখন যদি আমি ব্র্যাকেটটা ক্লোজ করে ইন্টার প্রেস করি, দেখতে পাচ্ছেন সেই কিন্তু এক বছরের মধ্যে ছেষট্টি পার্সেন্ট কাজ করেছে। তো আমরা যদি এটা নিচে নিচে ড্র্যাগ করে দেই, তো দেখতে পাচ্ছেন এইখানে আমাদের কোন এমপ্লয়ি এক বছরের মধ্যে কত পার্সেন্ট সময় কাজ করেছে সেটা কিন্তু সুন্দরভাবে চলে এসেছে। তো এখন আমরা হিসাব করব এখন কোন এমপ্লয়ি কত টাকা করে বোনাস পাবে সেইটা। তো আমরা এখানে গিয়ে ইকুয়াল প্রেস করে যদি আমরা আমাদের এই যে বোনাসটা রয়েছে বোনাসের সাথে যদি আমরা এই পার্সেন্টেজকে গুণন করে দিই তাহলে কিন্তু সে কত টাকা বোনাস পাবে সেটা আমি খুব সহজেই পেয়ে যাব। দেখুন আমাদের এই এমপ্লয়ি তার বেসিক স্যালারি হচ্ছে চুয়ান্ন হাজার টাকা। সে টোটাল এক বছরের মধ্যে দুইশো আটত্রিশ দিন কাজ করেছে, যা ছিল আপনার এক বছরের মধ্যে ছেষট্টি পার্সেন্ট। সে কিন্তু এখন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা বোনাস পাবে। এটা যদি আমরা এখন নিচে নিচে ট্র্যাক করি, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের কোন এমপ্লয়ি কত টাকা করে বোনাস পাবে সেটা কিন্তু খুব সুন্দরভাবে চলে এসেছে। তো আপনি যদি একটা সেলের মধ্যে এটা করতে চান, অর্থাৎ YEARFRAC এই আপনি পার্সেন্টেজ এখানে নিয়ে আসবেন না, আপনি ওয়ার্কটাও এখানে নিয়ে আসবেন না, আপনি সরাসরি এটার মধ্যে ফাংশন ব্যবহার করবেন। তো সেটার জন্য আমরা এখানে ইকুয়াল প্রেস করবো এবং এইখানে YEARFRAC Function লিখে দিব। YEARFRAC ফাংশনের উপরে আমরা ডাবল ক্লিক করে দিলাম। প্রথমে চাচ্ছে স্টার্ট ডেট, তো স্টার্ট ডেট হচ্ছে আমার তার যে জয়েন ডেট সেটা আমরা এটা ক্লিক করে দিব, তারপরে একটা কমা দিয়ে দিব। এখন চাচ্ছে এন্ড ডেট, এন্ড ডেট হচ্ছে আমাদের যেই তারিখে বোনাস দিবে সেইটা, আমরা এটা সিলেক্ট করে দিয়ে কিবোর্ড থেকে এফ ফোর ক্লিক করে এটা লক করে দিব। এটার সাথে যদি আমরা এখন তার এই বেসিক স্যালারিটা গুণন করে দেই, দেখুন আমার কিন্তু একবারেই খুব সুন্দরভাবে রেজাল্ট কিন্তু চলে আসবে। যারা মূলত এইচআর অ্যাডমিনের চাকরি করেন অথবা পেরোল বা অ্যাকাউন্টস রিলেটেড চাকরি করেন তাদের কিন্তু প্রতিনিয়ত এই ধরনের হিসাব করতে হয়। তো আজকে কিন্তু আমরা খুব সহজেই এই হিসাবটা শিখে ফেললাম যে আপনারা কিভাবে এই ধরনের হিসাবগুলো ফাংশনের মাধ্যমে খুব সহজেই বের করতে পারবেন। তো আশা করছি আজকের এই YEARFRAC ফাংশনের ব্যবহারটা আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে তা শেয়ার করতে ভুলবেন না। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।